আজকে থেকে আমাদের ভিডিও যারা শেয়ার করে কিস্তিতে ফোন নিতে আসবেন তাদের জন্য আকর্ষণীয় গিফট। মানে বুঝতে পারছেন, মানে যারা আমাদের দোকানে আসবেন ফোন কেনার জন্য বা কিস্তিতে নেওয়ার জন্য, তারা যদি আমাদের একটা ভিডিও শেয়ার করে আইনা দেখান যে ভাই এই যে দেখেন আপনাদের ভিডিও শেয়ার করে আনছি, সেই জন্য আপনি একটি গিফট পাবেন। আর ভাই আপনি কি ফোন নিলেন?
Infinix hot Note fifteen,
Infinix Note fifty. কয় মাসের কিস্তিতে নিলেন?
নয় মাসের।
এই ভাই নয় মাসে। কোথায় থেকে আসলেন?
কুমিল্লা থেকে আসছি।
ভাইয়া কুমিল্লার থেকে আসছে। ভাইয়া নয় মাসের কিস্তিতে আমাদের কাছে নোট ফিফটি ফোন ক্রয় করেছেন। এটার সাথে আকর্ষণীয় একটা গিফট আছে, সেটা কি আপনি জানেন?
জি ভাই জানি।
কি বলেন তো এটা?
Power bank.
ও আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি জানেন নাকি? তাহলে আমি একটু পাওয়ার ব্যাংকটা খুলে দেখাই ঠিক আছে কিনা। হ্যাঁ, এই যে আমার হাতে ইতিমধ্যে দেখতে পাচ্ছেন পাওয়ার ব্যাংক, এটা ওয়্যারলেস পাওয়ার ব্যাংক, কিন্তু এটা কিন্তু কোনো তার ছাড়া চার্জ হবে। এই যে এটা হচ্ছে ভাইয়ের ফোন, এই ফোনটাই তো নিছেন নাকি?
জি ভাই।
এটা কিন্তু আবার পড়বেও না, অনেকে বলে যে ভাই পইরা যায় কিনা, না পড়বে না। এই যে দেখেন চার্জ হচ্ছে। এটা আগে ছিল সাতাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা, এখন হচ্ছে পঁচিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, অর্থাৎ দুই হাজার টাকা ক্যাশ ডিসকাউন্ট মানে পাচ্ছেন আপনি। ভাই আপনি কি দুই হাজার টাকা ডিসকাউন্ট পাইছেন?
জি ভাই।
ওকে ঠিক আছে, যাদের ক্যাশ কিস্তিতে ফোন লাগবে তারা সবাই চলে আসবেন Piash Telecom, থানা রোড, নাসিরনগর, ব্রাহ্মণবাড়িয়া। ধন্যবাদ।